ইস, এত বেলা হয়ে গেল, বাবুটা উঠলো না, কিছু খেলো না। যাই চা দিয়ে আসি। এই বাবু, বাবু ওঠ, কত বেলা হয়ে গেল, কিছু খেলিও না, ওঠ তাড়াতাড়ি, দরজা খোল। এই বাবু, বাবু এগুলো কি করছিস তুই? এই বাবু, বাবু এগুলো কি, এগুলো কি শুরু করছিস তুই?
এই না, এগুলো কি নিয়ে আসছিস? চা। আমার জান প্রাণ সব এটা আমার, এইটা।
আমার বাবুটা কি ছিল আর কি হয়ে গেল? দাঁড়া দাঁড়া বাবু, আমি তোর জন্য ভাত নিয়ে আসতেছি। সকালবেলা বাবুটা কিছুই খেলো না, চা না খেয়ে মদ খাচ্ছে। দুপুর হয়ে গেল, যাই বাবুটাকে ভাত দিয়ে আসি। এই বাবু, বাবু সকালে তো কিছুই খেলি না। এই বাবু, বাবু এগুলো কি করছিস তুই? তুই কি ছিলিস আর কি হয়ে গেলি? দেখ আমি তোর জন্য ভাত মাংস রান্না করলাম। এটা খা, এটা খা, এগুলো ছাড়, ছাড়, এগুলো ছাড়, এগুলো খাওয়া ভালো না বাবা।
স্যার, স্যার, এটা স্যার, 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 এটা স্যার, এই কেডা ফোন করছে রে? এই বেবি মালটা ফোন করছে রে। হ্যালো
হ্যালো বেবি, কি করছো সোনা?
বেবি, আমি তো আকাশে উড়তাছি।
তাই সোনা তাই, প্লেনে না হেলিকপ্টারে?
মানুষে তো ওরে হেলিকপ্টার আর প্লেনে ওরে, আমি নেশায় উড়তাছি, নেশায়।
না বেবি না, নেশা করো না সোনা। তুমি এরকম করলে আমাদের বিয়েটা কিভাবে হবে? তুমি তোমার মায়ের সঙ্গে আমাদের দুজনের ব্যাপারে কবে কথা বলবে?
বলবো তো সোনা,
আমি এক্ষুনি আসছি তোমাদের বাড়িতে, আজই কথা বলতে হবে তোমার মায়ের সঙ্গে।
তাহলে আসো মায়ের সঙ্গে কথা বলি।
আমি এক্ষুনি আসছি তোমার বাড়ি।
মালটা আসতেছে, যাই রেডি হই।
মা, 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 তোর বৌমা আসতেছে।
আসছি বাবা, আসছি। বৌমা? কি বলছিস তুই এগুলা? তোর তো এখনো বিয়েই দিলাম না।
এই যে মা, এই যে তোর বৌমা।
এই মেয়ে, এসব কি শুনছি?
হ্যাঁ মা, আমি ওকে জান প্রাণ দিয়ে ভালোবাসি।
কিন্তু ও তো একটা মাতাল।
আমি আমার ভালোবাসা দিয়ে ওকে সুস্থ করে তুলবো।
ঠিক আছে, তাহলে তাই হোক।
বেবি,
সোনা, তুমি তো এখনো আমাদের বাসরে তুমি আমাদের কিছু দিলে না।
তাই সোনা, তোমার জন্য আমার জান প্রাণ সবই নাও। এটা কি নাও না সোনা, তোমার জন্য জান প্রাণ এক ডোব হয়ে যাক।
যাই, ছেলে আর বৌমাকে ভাত দিয়ে আসি। বৌমা, ও বৌমা, দরজা খুলো, তোমাদের জন্য আমি ভাত নিয়ে এসেছি। এই ছেলে, ছেলে, এটা কি হলো রে? আগে তুই ছিলিস মাতাল, এখন বৌমা দেখি বিশ্ব মাতাল।
এই উঠ, এই উঠ, উঠ, মার সঙ্গে কি কি করিস এগুলা? উঠ, উঠ, মাতাল হয়ে গেছে, উঠ, এই উঠ, উঠ, উঠ,
हे प्रभु, हे हरि राम कृष्ण जगन्नाथ प्रेमानंद, ये क्या हुआ?
উঠ,
गला में पानी आ गया, गामछा भी खुल गया मेरा लेंटी ये।
উঠ।
যেমন সঙ্গ তেমন রঙ্গ।